তো বন্ধুরা, তোমাদেরকে কেউ জানিয়েছে যে একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে? কারণ এইমাত্র কনফার্ম হয়ে গেছে একটা ডিসকাউন্ট ইভেন্ট, যেটা গাইস আমি তোমাদেরকে সর্বপ্রথম দেখাতে চলেছি। তাছাড়া গাইস ফ্রি ফায়ার কিন্তু ডিজাইন করতে চলেছে একটা নতুন এমপি ফর্টি স্কিন এবং গাইস একটা নতুন ডিনো বান্ডিল, তাছাড়া আরো অনেক কটা নতুন নতুন জিনিস, যার ফার্স্ট প্রি অ্যাক্সেস কিন্তু আমি পেয়ে গেছি, সেটা তোমাদেরকে আজকে দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা কি হতে চলেছে, তার ভেতরে তোমরা এমপি ফর্টির ইভো গানটা দেখতে পাবে কি পাবে না সেটাও তোমাদেরকে বলবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুললি ডিটেলস থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে ষোলো তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের গেম খুললে এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু অ্যানিমেশনের এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু এই যে অ্যারাইভাল অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, তো এই অ্যানিমেশনটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো কালকের গাইস এই ইভেন্টটা আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা আপকামিং ইউনিভার্সাল রিং টোকেন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো কিছু একেএম এর স্কিন দেখতে পাবে, যেগুলো কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে ইউএমপি বন্দুকের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, এই স্কিনটা দেখতে পাবে। তারপরে গাইস এই যে আরো একটা স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে।
হেই গাইস, তোমরা যারা যারা ফার্স্ট এবং ফুললি ট্রাস্টেডের সাথে ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছ তারা চলে যেতে পারো পাগলা বাজার ওয়েবসাইটে। লিংক তোমরা ভিডিওর ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবা। এখানে একটা উইকলি এর দাম একশো চল্লিশ টাকা এবং মান্থলি এর দাম ছয়শো নব্বই টাকা। এছাড়াও চব্বিশ ঘন্টা ইউনিপিন টপ আপও অ্যাভেলেবেল রয়েছে। আর চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও টপ আপ করতে পারো। কিভাবে টপ আপ করবা বিস্তারিত ভিডিও ওয়েবসাইটেই দেওয়া থাকবে।
আর গাইস তোমরা যদি এই ইভেন্টে সেই টোকেনগুলো কালেক্ট করো, সেক্ষেত্রে এই টোকেনগুলো এক্সচেঞ্জ করেও তোমরা কিন্তু এখান থেকে আরো অনেক কটা একেএম এবং গাইস এমপি ফাইভ বন্দুকের স্কিন কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ইভেন্টটা গাইস কিন্তু আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের যে নেক্সট অ্যানিমে কোলাবরেশন হতে চলেছে যার নাম ডিজিমন, তো সেই ইভেন্টের কিছু আইটেমের ব্যাপারও বলে দিই। তো গাইস ডিজিমন স্পেশাল তোমরা এই কিছু গাইস যে পার্ট দেখতে পাচ্ছ, তো গাইস এই পার্টগুলো নিয়ে তোমরা একটা কিন্তু বান্ডিল দেখতে পাবে, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর যে আফতারটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস লিক্সের অ্যাকর্ডিং বেরিয়ে এসেছে ডিজিমন স্পেশাল, তোমরা এই যে একটা ছোট ড্রাগন দেখতে পাচ্ছ, যে ড্রাগনটা গাইস কিন্তু ট্রান্সফার হয়ে একটা গাইস কিন্তু রোবট টাইপের বান্ডিলে কিন্তু রূপান্তরিত হতে চলেছে, যেরকম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম টাইপের জিনিস কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে পারে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে কিছু আইকন দেখতে পাচ্ছ, তো এরকম টাইপের জিনিসও গাইস তোমরা কিন্তু ডিজিমন স্পেশাল ফ্রি ফায়ার গেমের ভেতরে দেখতে পেতে পারো, যেটা গাইস কিন্তু এখন আপাতত লিক্সের অ্যাকর্ডিং বেরিয়ে এসেছে। তো নারুটো চ্যাপ্টার টুর মতো গাইস ডিজিমন কোলাবটাও কিন্তু অনেক বড় হবে। তো ওবি ফিফটি ওয়ান আপডেটের পর তোমরা এই কোলাবটা কিন্তু ফ্রি ফায়ারের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে দেখতে পাবে, সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে গিফট অফ লাইট ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটার জন্য তোমরা অনেকেই কমেন্ট করছো। আর গিফট অফ লাইট এমন একটা ইভেন্ট যেটার জন্য তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো, কারণ এই ইভেন্টের ভেতরে ফ্রি ফায়ারের সমস্ত রেয়ার রেয়ার বান্ডিল এবং গাইস রেয়ার রেয়ার গান স্কিনগুলো কিন্তু থাকে। আর যদি তোমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে তাড়াতাড়ি পেয়ে যেতে পারো, আর যদি না থাকে সেক্ষেত্রে গাইস অনেক ডায়মন্ডই কিন্তু কাটে। আর গাইস এইবারের যে গিফট অফ লাইট ইভেন্টটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে রেয়ার আইটেম কিন্তু দেখতে পেয়ে যাবে, যেরকম দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস অনেক রেয়ার বন্দুকের স্কিনও কিন্তু এই ইভেন্টের ভেতরে তোমরা দেখতে পাবে। তো এই ইভেন্টটা গাইস কিন্তু দিওয়ালি স্পেশাল বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারে আসবে, শুধুমাত্র গাইস নামটা কিন্তু দুটো সার্ভারে আলাদা আলাদা করে কিন্তু দেবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর কিছুদিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানার পেয়ে যাবো, তখন গাইস সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই, আর গাইস তার ভেতরে ইভো এমপি ফর্টি দেখতে পাবে কিনা সেটার ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার সর্বপ্রথমেই কিন্তু আমাদের ইভো এমপি ফর্টিটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। এবং গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা ইভো এমপি ফর্টির পাশাপাশি এখানে ফার্মাসের এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পাচ্ছ, এবং গাইস তারপরে ইভো ইউ এমপিটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে, এবং গাইস ইভো একেএম এর স্কিনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো গাইস তোমাদেরকে বলে দিই, লিক্সের অ্যাকর্ডিং কিন্তু এখন বেরিয়ে এসেছে আমাদের যে নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা, সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এর ভেতরে তোমরা কিন্তু Evo A K M, Evo M P forty আর ইভো ফার্মাস, তার সঙ্গে ইভো ইউ এমপিটাকেও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো পরের মাসের এই ইভো ভল্ট ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এটা কিন্তু এখন অবধি লিক্সের অ্যাকর্ডিং বেরিয়ে এসেছে, তো এর উপর কিন্তু এখন অবধি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসেনি। তো যদি গাইস এই রিগার্ডিং কোনো কনফার্ম আপডেট আসে সেটাও তোমাদেরকে সবার প্রথমে দেখাবো, তো তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু ফিউচারিস্টিক আইটেম দেখায়, যেগুলো এখন কিন্তু ডিজাইন করেছে আর আপকামিং সময় ইন গেম তোমরা দেখতে পাবে। আর এটা কিন্তু সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে এই যে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু পুরো রিয়েলিস্টিক দেখতে লাগবে। তারপরে গাইস এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু গাইস রিয়েলিস্টিক লাগবে। তারপরে গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম ডিনো বান্ডিলেরও কিন্তু একটা নতুন বান্ডিল আসবে, যেটা ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। আর গাইস তারপরে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটাও তোমরা দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এম আঠারো সাতাশির এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, তো এরকম টাইপের স্কিন কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। তার পাশাপাশি তোমাদেরকে যেরকম বলেছিলাম এমপি ফর্টির কিন্তু একটা নতুন স্কিন বেরিয়ে এসেছে, যার ফার্স্ট লুক কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আর গাইস এটা কিন্তু এমপি ফর্টির আরও একটা ইভো বন্দুক কিন্তু হতে পারে, যেটা লিক্সের অ্যাকর্ডিং কিন্তু বেরিয়ে এসেছে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু পেটের থিমের ওপর বানানো। এবং গাইস এই যে জিনিসটা, এটা কিন্তু হবে একটা গাড়ি স্কিন। আর গাইস এই গাড়ি স্কিনটা কিভাবে চালাবে আমি জানি না, কিন্তু আপকামিং সময় এটা কিন্তু আসছে। তো এই যে গাইস কটা জিনিস তোমাদেরকে দেখালাম, তো আপকামিং সময় তোমরা কিন্তু এই জিনিসগুলো আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এগুলো গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস সর্বপ্রথম একটা অ্যানিমেশন হওয়ার পর তোমরা এই বান্ডিলটাকে কিন্তু দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু একটু ভয়ঙ্কর টাইপের দেখতে। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা মনস্টার ট্রাকের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে এখানে তোমরা কিংফিশার বন্দুকের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, এটা তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস প্যারাশুটেরও কিন্তু এই স্কিনটা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু এক থেকে দু সপ্তাহের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট কনফার্ম টপ আপ ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস আমাদের টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে সর্বপ্রথম তোমরা এই যে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস একটা ফিমেল বান্ডিল দেখতে পাবে, যার পার্ট পার্ট করে কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তার পাশাপাশি গাইস এই টপ আপ ইভেন্টে তোমরা একটা ফেস পেন্টও কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই যে গাইস জিনিসটা তোমাদেরকে দেখালাম, তো এটাই কিন্তু হবে আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট। তো এই টপ আপ ইভেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কারণ এখন গাইস তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস দুটো ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু গাইনা আপাতত কনফার্ম করেছে। তো তার মধ্যে গাইস প্রথম যে ডিসকাউন্ট ইভেন্টটা সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লাকি will discount event. তো এই যে গাইস ডিসকাউন্ট ইভেন্টটা, তো এরকম টাইপের ডিসকাউন্ট ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে সেপ্টেম্বর মান্থে, যেটা কিন্তু গাইনা আপাতত কনফার্ম করেছে। আর গাইস এর ভেতরে যে আইটেমগুলো আছে, তো সেভেন্টি পার্সেন্ট এরকম টাইপের আইটেমই তোমরা কিন্তু এই লাকি will discount ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস দিওয়ালি স্পেশালও কিন্তু একটা ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যেটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। সো দিওয়ালি থিমের ওপর কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা হবে, যেটা কিন্তু গাইস একটা মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট। তো এই ইভেন্টটাও তোমরা কিন্তু এক থেকে দেড় মাসের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যেও কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো গাইনা গাইস আপাতত বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য এই দুটো ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু কনফার্ম করেছে, যার ব্যাপারে ডিটেলস তোমাদেরকে বললাম। তো এই দুটো ডিসকাউন্ট ইভেন্ট তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।